আজানের জওয়াব। শ্রোতাগণের পক্ষে আজানের জওয়াব দেওয়া ওয়াজিব। কোন কোন ইমামের মতে জবাব দেওয়া সুন্নত। যখন মুয়াজ্জিন আজান দেবে তখন সকলে চুপ করে আজানের শব্দগুলি শুনবে এবং উহার জবাব দেবে। আজান দেওয়ার সময় দুনিয়ার কোনো কথা বলা সম্পূর্ণ নিষেধ। এমনকি কুরআন শরীফ বা তাসবিহ তাহলিল পাঠ করতে থাকলে উহা বন্ধ রেখে আজান শুনবে এবং উহার জবাব দিবে। মুয়াজ্জিনের বলার পর সেই শব্দগুলিরই পুনরাবৃত্তি করবে। কিন্তু মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালাহ বলবে তখন শ্রোতাগণ প্রতিবার বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। ফজরের আজানে মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে তখন শ্রোতাগণ প্রতিবারের পর সাদাক্তা ওয়া বারারতা বলবে।